পতিতা কথাটা শুনলেই কেমন জানি ছিছি কথাটা মুখে চলে আসে অজান্তেই। অর্ধনগ্ন ঠোঁটে কটকটে লাল লিপস্টিক আর চুলে সুগন্ধি ফুলের মালা, সেই গন্ধেই নাকি কামগ্রস্ত পুরুষ জাতি ঘায়েল হয়। কয়েকটা রঙিন নোটের বিনিময়ে তারা খুঁজতে যায় আনন্দ। তার সাথে পাশবিক অত্যাচারের ছাপ রেখে আসে গোলাপি আভায় ঢাকা ঘরটায়। ভদ্র সমাজের ভাষায় এতে নাকি পুরুষ মানুষের কোনো দোষ নেই। যারা নিজের ইচ্ছায় বেশ্যাবৃত্তি করে তারা সমাজের কলঙ্ক। তাদের সাথে ভদ্রলোকের তুলনা হয় নাকি আবার? সত্যি সেই নোংরা মেয়েরা সমাজের কলঙ্ক, যারা হয়তো স্বামীর অত্যাচারে বা মৃত্যুতে পেটের সন্তানকে রাস্তায় ফেলে না দিয়ে দুবেলা ভাতের যোগান দিচ্ছে। কেউ বা হয়তো অসুস্থ বাবার ওষুধের তাগিদে শরীর বিলিয়ে দিচ্ছে। আসল কথায় আছে না, কেউ নষ্ট হয় স্বভাবে আর কেউ হয় অভাবে। অভাব যখন দোরগোড়ায় এসে দাঁড়ায়, নারী জাতি তার সম্মানের বিনিময়েও সন্তানের মুখে অন্ন তুলে দিতে দুবার ভাবে না। এতে হোক।